এখানে একটু থামাচ্ছি। আপনি মানে আপনি মরে যাওয়ার আগে আপনি কাপড়ের কাপড় কিনে রেখেছেন?
হ্যাঁ, এবং যতদিন আমার আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকবে একটা করে চা বিক্রি হবে।
যতদিন বেঁচে থাকবো ততদিন এক টাকা করে চা বিক্রি করব। দীর্ঘ তেইশটি বছর যাবত এক টাকা করে চা বিক্রি করছেন। দর্শক, যেখানে একশো ষাট টাকা চিনির কেজি, সেখানেই এক টাকা দরে চা বিক্রি করছেন। কিন্তু এই চা খাওয়ার জন্য রীতিমতো দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করে। দর্শক, এমন একটি ঘটনা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। কোথায় এক টাকা দরে চা বিক্রি করছেন, কিভাবে এক টাকা চা বিক্রি করছেন বিক্রেতা। এখানেই দেখুন প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করছেন। তিনি বলছেন, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন এক টাকা করে আমি চা বিক্রি করব। দর্শক, এমন একটি ঘটনা দ্বীপ জেলার ভোলার দৌলতখান উপজেলার মুজিবনগর গ্রামে। চলুন আমরা সেই দোকানে একটু যেতে চাই। যাওয়ার আগে এখানে যারা রয়েছেন, চা খেতে এসেছেন, তাদের সাথে একটু কথা বলতে চাই। তোমার নাম কি?
আব্দুল আহাদ।
এ- এখানে কয় টাকা দরে চা বিক্রি করছে?
এক টাকা।
এক টাকা। কত বছর যাবত?
বিশ বছর।
বিশ বছর। কয় টাকা চা বিক্রি করছে?
এক টাকা।
এক টাকা। শিওর?
জি।
চাচা, আপনি একেবারে সত্যি কথা বলবেন, আপনি একজন মুরব্বী, আমি চাই আপনি সত্যি কথাটা বলবেন। তিনি এক টাকা চা বিক্রি করছেন, একেবারে সত্যি কথাটা বলবেন।
সত্যি।
কত বছর যাবত?
এই বিশ বছর ধরে।
বিশ বছর যাবত।
বিশ বছর ধরে।
মানে আপনাদের এই এলাকায়?
আমার এই আমার বাড়ি।
মিথ্যা কথা বলছেন না তো?
না, মিথ্যা কথা বলি না, সত্যি কথা, এই আমার বাড়ি।
একেবারে সত্যি কথা। আচ্ছা, অনেকে ভাবতে পারেন যে কথাগুলো আমি তাদেরকে দাঁড়া করিয়েছি শিখিয়ে দিতে পারে, তাই তাই এই জন্য আমি চাচাকে বেছে নিয়েছি। এখানে আরেকজন যুবক ভাই রয়েছেন, তিনি কিন্তু অনেক দূর থেকে এসেছেন গাড়ি দিয়ে চা খেতে। সত্যি ভাই, এক টাকা চা?
জি, চা এক টাকা।
কোথা থেকে আসছেন?
চরপাতা কাজিরহাট থেকে।
চরপাতা কাজিরহাট থেকে এক টাকা চা খেতে চলে এসেছেন।
জি।
তো মিথ্যা বলছেন না তো?
জি না।
আচ্ছা, বিয়ে করেছেন?
জি।
ভাবিকে নিয়ে এসেছেন চা খেতে?
জি না, মাঝে মাঝে রাত্রে নিয়ে আসি।
রাত্রে ভাবিকে নিয়ে আসেন চা খেতে এখানে?
জি জি।
এক টাকা চা খাওয়ার জন্য ভাবিকে নিয়ে এসে নিয়ে এসে নতুন বিয়ে করেছেন নাকি?
জি।
আচ্ছা আচ্ছা। তো মূল বিষয়টা হচ্ছে, দেখুন, এখন পর্যন্ত দুই হাজার এক থেকে শুরু করে এখন দুই হাজার চব্বিশ সাল চলছে, এক টাকা চা বিক্রি করছেন মুজিবনগরে। এই বিষয়টি দেখে আমার কাছে একটু অদ্ভুত মনে হলো। ভাবলাম এই ভিডিওটি আপনাদের সামনে একটু তুলে ধরি যে আসল গল্পটা কি, কেন বা তিনি এক টাকা চা বিক্রি করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
খুব ভালো আছি। আমি ঢাকা থেকে এসেছি আপনার এখানে। আমরা শুনতে পেরেছি আপনি এক টাকা চা বিক্রি করছেন।
জি
আচ্ছা, কত বছর যাবত?
বিশ বছর দেয়া।
বিশ বছর যাবত এক টাকা চা বিক্রি করছেন।
জি জি। এবং যতদিন আমার আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকবে একটা করে চা বিক্রি হবে। আমার মনে করেন এই উদ্যোগটা আমার কাছে ভালো লাগে যে আমি মানুষের ভিড়ে, আমার শৈশবকাল থেকে মানুষের ভিড়ে ছিলাম, বাকি জীবনটা মানুষের মাঝে, এই যে মানুষগুলো আসে, হয়তো আমি গরিব মানুষ, মানুষের মাঝে থাকারই আমার বেশি বেশি ভালো লাগা। সবার মাঝেই আমার দিনগুলো আমি কাটতে চাই। যেহেতু আমরা দুঃখী মানুষ, তো এই জন্যই মনে করেন সবার দুঃখগুলা, হয়তো আমারও দুঃখ মানুষের ভিড়ে থাকলে আমার দুঃখটা একটু কমিয়ে দেয়। মানুষ থাকলে বেশিরভাগ আমার কাছে মানুষগুলো আসে, আমার যে দুঃখ ভরা জীবনটা, এই জীবন থেকে অনেকগুলা দুঃখ কমিয়ে দেয়। যত মানুষ আসবে তত আমার দুঃখগুলা কোনো দিন একবারে সমাপ্তি হয়ে যায় দুঃখগুলা। আবার যখন এক হয়ে যায় তখন আবার দুঃখে ভরপুর হয়ে যায়। এইটা আমার নাম মোহাম্মদ মোর্শেদ আলম, পুরো নাম, বয়স মনে করেন বাহাত্তর বছর।
আপনার নাম কি মূলত? বয়স কত বর্তমানে? আচ্ছা, আপনার ছেলে সন্তান কয়জন আছে?
আমার পাঁচ ছেলে দুই মেয়ে।
তাদের কি সবাই সংসার করছে?
সংসার করছে একটা ছেলে, বড় ছেলে, উনি ভ্যান গাড়ি চালায় চট্টগ্রাম। তার মেয়ে একজন এবং দুই ছেলে। আর বাকি তিনটা ছেলে মনে করেন কর্মস্থলে আছে, কেউ মানে রাজ্য গাড়ির কাজ করে, কেউ রডের কাজ করে, কেউ আবার ইলেকট্রিক্যাল কাজ করে।
আপনি পর্যন্ত
লেখাপড়া আমার কোয়ালিফিকেশন ক্লাস থ্রি, কিন্তু ফাইনালও না। তারপর আমি মনে করেন এ নিয়ে আমি ছাব্বিশ বছর সেই জহুরুল ইসলাম সাহেবের ফার্মে চাকরি করছি, গোবিনাল গণকারী প্রতিষ্ঠানে চাকরি করছি নয় বছর। তারপরে নাভানা রিয়াল এস্টেটে ছিলাম, তারপরে নাভানা টয়োটায় আমাকে নিয়ে গেছে, আবার নাভানা। আমি আমার আল্লাহকে সাক্ষী করে বলি, আল্লাহ তুমি আমাকে হারাম জিনিস খাওয়ার আগে মৃত্যু করিও। আর এবং আমি মারা যাবো দিকে দুই হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখে আমার কাপড়ের কাপড়টা আমি কিনে রাখছি। তারপরও এই ছোট্ট মনটাকে আমি সান্ত্বনা দিতে পারতেছি না আমার ভাগ্যে কাপড়টা আছে কিনা।
মানে এখানে একটু থামাচ্ছি, আপনি মানে আপনি মরে যাওয়ার আগে আপনি কাপড়ের কাপড় কিনে রেখেছেন?
হ্যাঁ, দুই হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখে। তার কারণ আমি, আমরা তো গরিব মানুষ, যে আমি যখন মারা যাবো হয়তো পোল্যান্ডের কাছে পয়সা থাকবো না, এই জন্য আমি আগেই কিনে রাখছি।
এই এই যে আপনি চা বিক্রি করছেন এক টাকা, এই দিয়ে কি আপনার সংসার পরিবার চলে?
না না না, এটা কখনো চলে না। এটা মনে করেন আবেগে ভালো লাগে মানুষের ভিড়ি আমার থাকাটা।
এখানে আমি আপনাদেরকে একটু যোগ করছি, একটু এদিকে ক্যামেরাটা দেখেন, দেখেন অবস্থাটা কি হয়েছে।
হ্যাঁ,
তিনি এতটা বছর মানে এতটা অবস্থান, দেখুন নিচের মাটিটা দিন দিন আস্তে আস্তে উঁচা হচ্ছে, হ্যাঁ, কিন্তু পাটাতনগুলো একেবারে ভেঙে গেছে। অর্থাৎ তিনি তারপরেও কিন্তু সেই যে এই যে দুই হাজার এক সাল থেকে শুরু করেছে এখন পর্যন্ত তিনি এক টাকা চা বিক্রি করছেন। আচ্ছা, এই যে চিনির দাম তো বেশি, আপনি চিনির দাম বেশি, চা পাতির দাম বেশি, আপনি কিভাবে পোষে?
এটা মনে করেন আমার পোষণের কোনো ব্যাপার না। আমি মানুষের ভিড়ে থাকতাম, আমার হাজারো হাজার টাকা ভর্তি গিয়ে প্রতি মাসে আমার দিতে হয়। তারপর ওই যে আমি আওয়ামী লীগকে ভালোবাসি, জাতীয় পতাকার মতন যেমনিভাবে একজন লেখক রাইটার হিসাবে দীক্ষা দিয়ে বলছিলেন জাতীয় পতাকারে ভালো লাগে তোমাকে, জাতীয় পতাকা ভালো লাগে, তোমার সুন্দর চেহারাকে আরো ভালো। তাই মর্যাদার মধ্যে কি আমি কাফনের কাপড়টা কিনে রাখছি দু হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখে। তবে একটা লোক আমার এই কাফনের কাপড়টা হাতে নিয়ে বলছিল এইটার উচিত আপনাকে যেন আরো দুইশো বছর হায়াত বাড়াক।